আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু জমজম সিরিজের অনেক অনেক নিউ কালেকশন নিয়ে আসছি। প্রতিটা ডিজাইন আমি দেখাই দিব, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এগুলো রং কস 100% ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে। জামা লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস। হ্যাঁ, অনেক কালেকশন যত দ্রুত সম্ভব আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে যারা নতুন আছেন তারা 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। ড্রেসের দাম থাকবে হচ্ছে 850 টাকা। একসাথে 5 পিসের বেশি নিলে 820, 10 পিসের বেশি নিলে পাইকারি প্রাইস থাকবে 800 করে। এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ, প্রাইস 850, 5 পিসের বেশি নিলে 820, 10 পিসের বেশি নিলে পাইকারি প্রাইস 800 করে থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। যত তাড়াতাড়ি পাঠাবেন তত তাড়াতাড়ি আপনাদের অর্ডার কনফার্ম করা হবে। হ্যাঁ, সবাই দেরি করবেন না, একদম দেরি করবেন না। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো বেশি দেরি করলে কিন্তু থাকবে না। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, সব নিউ ডিজাইন। আজকে যা দেখাবো সব নিউ ডিজাইন। হাতাটা হচ্ছে এটা, খুবই প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ সালোয়ার কাপড় দেওয়া থাকবে এবং খুবই ভালো মানের কাপড় দেওয়া থাকবে সালোয়ারের জন্য। এখানে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা এখানে দেওয়া আছে। যাদের ভালো লাগবে দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট। প্রাইস 850। হ্যাঁ, প্রাইস 850 টাকা। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে 820 টাকা। 10 পিসের বেশি নিলে পাইকারি প্রাইস 800 করে পাবেন। হ্যাঁ, ব্যাকপার্টটা হচ্ছে এটা। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দেরি করবেন না, যাদের ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, ইউটিউব থেকে নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে নতুন যদি দেখে থাকেন আপনি চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ফলো করে দিয়ে রাখবেন। হ্যাঁ, লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন যাতে হচ্ছে নতুন নতুন কালেকশন সবার আগে আপনারা পেয়ে যান। স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ ঈদের সময় এখন কালেকশন থাকবে না। হ্যাঁ, ঈদের সময় তো কালেকশন বেশিক্ষণ থাকবে না। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, প্রতিটা কালেকশনই অনেক অনেক সুন্দর। হ্যাঁ, রং কস ইনশাল্লাহ 100% গ্যারান্টি। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর, পছন্দ হবে, দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কাপড়ের ফিনিশিং অনেক অনেক ভালো। আমাদের জমজমের কাপড়ের ফিনিশিং 100% প্রিমিয়াম ফিনিশিং ইনশাআল্লাহ।
আমি হচ্ছে একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, যাতে হচ্ছে আপনারা হচ্ছে অল্প সময়ের মধ্যে আমাদের কাছে যতগুলো কালেকশন আছে সব কালেকশনগুলো এক ভিডিওতে আসলে দেখতে পারেন। এই জন্য হচ্ছে আমি খুব দ্রুত দেখানোর আপনাদেরকে চেষ্টা করতেছি। তারপরে যদি কারো কোনো রকম বুঝতে সমস্যা হয় আমাদেরকে জানাবেন, তাহলে পিকচার দিয়ে দিব। কারণ হচ্ছে আমি দ্রুত না দেখালে হচ্ছে অনেক কালেকশন তো প্রায় 40-50টা ডিজাইন, আরও বেশি হতে পারে, 40-50টার আরও বেশি হতে পারে। কারণ হচ্ছে আস্তে আস্তে দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে। যাদের ভালো লাগবে দেরি করবেন না। হ্যাঁ, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, super super duper hit design, super duper hit design. Front পার্টটা হচ্ছে এটা 850 প্রাইস, 850। 5 পিসের বেশি নিলে 820, 10 পিসের বেশি নিলে পাইকারি প্রাইস 800 করে পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। যারা 10 পিসের বেশি নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বাড়বে, 10 পিসের বেশি নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বাড়বে বলে দিলাম। কারণ হচ্ছে এগুলো হচ্ছে কম কুরিয়ার ওয়েট হিসাবে আমাদেরকে দিতে হয়। এটা ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। স্ক্রিনশট, মোবাইল নাম্বার, আপনার ঠিকানা পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন আপনারা। সালোয়ারটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে। অনেক কালেকশন আজকে, অনেক অনেক কালেকশন চলে আসছে, সব প্রিমিয়াম কোয়ালিটি জমজম সিস্টেম। হ্যাঁ, এটা কিন্তু অনেক আপুরা চাইছেন, দিতে পারিনি। এই বেগুনি কালারটা আপুরা অনেক চাইছেন, দিতে পারি নাই। এখন আছে, যার যত পিস লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, অনেক পিস দেখা যাচ্ছে আছে, বাট যখন ভিডিও আপলোড হবে অনেক আপুরা আছে একটাই সেমটাই হচ্ছে বেশি করে হচ্ছে 5টা 10টা 15টা করে একটা সেম হচ্ছে নিয়ে নেয় আপুরা, থাকে না। কারণ ঈদের সময় এখন হচ্ছে চাইলেও অনেক প্রোডাক্ট আমরা রিপিট করতে পারি না। দোপাট্টা বিশাল বড়, দোপাট্টা বিশাল বড়, প্রিমিয়াম কোয়ালিটির। স্ক্রিনশট, অনেক কালেকশন। এইটা দেখেন, এই কালারটা কিন্তু একদম নতুন আসছে। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে এই কালারটা কিন্তু এর আগে আসে না আমাদের কাছে। খুবই সুন্দর একটা কালার এবং কাপড়ের ফিনিশিং মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আর একটা কথা বলে দিচ্ছি, আপনারা যারাই অর্ডার করবেন শিওর হয়ে অর্ডার করবেন, যার যত পিস লাগবে শিওর হয়ে অর্ডার করবেন। কারণ এখন ঈদের সময় খুব ব্যস্ত থাকি আমরা। আপনি 2 পিস অর্ডার করলে 2 পিসই রাখতে হবে, 1 পিস অর্ডার করলে 1 পিসই রাখবে, রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, কারণ আপনি 1 পিস রাখলেন 1 পিস ফেরত দিলেন, এরকম হলে একটু বুঝে শুনে অর্ডার করবেন, কারণ এরকম কেউ করবেন না। কারণ ঈদের সময় এখন দেখা যায় তারপর হচ্ছে ঝামেলা হয়।
যার যত পিস লাগবে শিওর হয়ে অর্ডার করবেন। আমাদের কাপড় যদি আপনার খারাপ মনে হয়, আমাদের কাপড় 100% ভালো ইনশাল্লাহ। তারপর যদি আপনার কাছে খারাপ মনে হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কিন্তু এক পিস রাখবেন এক পিস ফেরত দিবেন এরকম কেউ করবেন না, কারণ আমরা যা দেখাই সেটাই দেই, কোনো রকম লুকোচুরি ব্যবসা আমরা করি না। এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার এবং কম্বিনেশনও মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা কালেকশন। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, দোপাট্টাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, দেরি করবেন না, যাদের পছন্দ হবে দেরি করবেন না, দেরি করলে কালেকশনগুলো শেষ হয়ে যাবে। হ্যাঁ, দেরি করলেই শুনবেন সোল্ড আউট। এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার এবং হালকা কালার, হালকা প্রিন্টের কালারটাও হালকা, খুবই সুন্দর। যারা হচ্ছে বেশি কালারফুল পছন্দ করেন, একটু হালকার মধ্যে খুঁজতেছেন, তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। স্ক্রিনশট আপনার মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে যেটা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে নিচে আপনার মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, তাহলে অর্ডারটা তাড়াতাড়ি কনফার্ম করা হবে। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে 820, 10 পিসের বেশি নিলে পাইকারি প্রাইস থাকবে হচ্ছে 800 করে। পাইকারি প্রাইস 800 করে থাকবে, কারণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস, লোকালটা আমরা বিক্রি করি না। যেটা 600, 650, 700 টাকায় বিক্রি করে ওটা আমাদের কাছে নাই। আমরা সর্বোচ্চ ভালো মানেরটা বিক্রি করি, লোকালটা আমাদের কাছেই নাই। স্ক্রিনশট। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিই, আমি যত দ্রুত সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। 850, হ্যাঁ, প্রাইস 850 টাকা, প্রাইস 850 টাকা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। সুপার ডুপার হিট একটা ডিজাইন। হ্যাঁ, এটা সুপার ডুপার হিট একটা ডিজাইন। এটা যত আনি আলহামদুলিল্লাহ ততই সেল হয়ে যায়, এটা যতবার আনি আলহামদুলিল্লাহ ততবারই হচ্ছে কি এটা সেল হয়ে যায়। সুপার ডুপার হিট একটা ডিজাইন। যাদের যত পিস লাগবে দেরি না করে নিয়ে নেন, দেরি করলে হচ্ছে মিস করবেন, দেরি করলেই মিস করবেন। খুবই সুন্দর কালেকশন, বেশি বেশি দেরি না করে নিয়ে নেবেন। দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস 850, হ্যাঁ, প্রাইস 850।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশনও মাশাআল্লাহ অনেক অনেক ভালো। এবং সালোয়ারটা হচ্ছে এটা ম্যাচিং, এটা সালোয়ার থাকছে কন্ট্রাস্ট, ফুলের সাথে হচ্ছে কন্ট্রাস্ট করে সালোয়ারটা ব্ল্যাক কালার দিচ্ছে। যাদের লাগবে নিয়ে নেন। প্রাইস 850 টাকা। একসাথে 5 পিসের বেশি নিলে 820, 10 পিসের বেশি নিলে পাইকারের প্রাইস 800 করে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। হোলসেল নিলে প্রায় ডেলিভারি চার্জ বাড়বে। হ্যাঁ, কোয়ান্টিটির উপরে হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে অ্যাড হবে সাথে। ব্যাক পার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, জাম কালার। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে এবং খুবই ভালো মানের কাপড় থাকবে। 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এবং ইনশাআল্লাহ খুবই ভালো মানের সালোয়ারের কাপড় আমাদের কাছ থেকে পেয়ে যাবে। অনেক কালেকশন তো এই জন্য আমি হচ্ছে একটু ফাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, যাতে অল্প সময়ের মধ্যে আপনারা হচ্ছে সব কালেকশনগুলো আমাদের কাছ থেকে দেখতে পারেন। ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আপনাদের অনেক পছন্দের রিকোয়েস্টের একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা। ওনাটাও দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমরা ইনবক্সে যোগাযোগ করবেন, ইউটিউব থেকে যদি দেখে থাকেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই কালেকশনটা দেখেন, এটা ভাইরাল কালেকশন, খুবই ভাইরাল একটা কালেকশন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে back part, super duper hit একটা ডিজাইন। এটা নিয়ে আসলে আলাদা কিছু বলার নেই। হাতাটা হচ্ছে এটা, কারণ এটা ভিডিও আপলোড দিব আর আপনারা হচ্ছে বেশি বেশি করে এটা নিয়ে নিবে। আলহামদুলিল্লাহ এটা খুব চলে, এটা খুব চাহিদাপূর্ণ একটা ড্রেস। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ড্রেস। দেরি করবেন না, যাদের ভালো লাগবে আমি বলবো দেরি না করে নিয়ে নেবেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এবং খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। তিনটা মালহারের আছে, তিনটা আমি হচ্ছে দেখাই দিব আপনাদেরকে যত দ্রুত সম্ভব হচ্ছে আমি তিনটা কালেকশন দেখাই দিব। এই তিনটা হচ্ছে আমি এখন যে তিনটা দেখাবো এই তিনটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, আমি হচ্ছে এখন যে তিনটা কালেকশন আপনাদেরকে আমি দেখাবো এই তিনটা হচ্ছে মালহার ডিজিটাল লোন, বাকি হচ্ছে সবগুলো জমজম সুইস। হ্যাঁ, এই তিনটা বাদে হচ্ছে সব যা দেখাবো জমজম সুইস। এখন আমি যে তিনটা কালেকশন আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন।
ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হাতাটা হচ্ছে এটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। Malhar Zamzam same price, same price, Malhar Zamzam সব একই প্রাইস। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। আর আমাদের মালহারের ডিজিটাল লোনের যেই ওড়না, বিশাল বড় ওড়না। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, বিশাল বড় দোপাট্টা। আমাদের মালহার ডিজিটাল লোনের যে দোপাট্টা বিশাল বড়। স্ক্রিনশট, দেরি করবেন না, হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে আমি বলবো দেরি না করে খুব দ্রুত অর্ডার করে আপনাদের পছন্দের ড্রেসগুলো খুব সহজে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। মালহার ডিজিটাল লোন। সালোয়ারটা হচ্ছে এটা, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এবং দোপাট্টা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা রানিং একটা ডিজাইন, এটা খুবই খুবই রানিং একটা ডিজাইন। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে 820, 10 পিসের বেশি নিলে পাইকারি প্রাইস পাবেন হচ্ছে 800 করে। হ্যাঁ, সি ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রতিটা কালারই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। রানিং ডিজাইন, রানিং কালার, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শিওর হয়ে অর্ডারটা ডান করে নিয়ে নেবেন। হ্যাঁ, শিওর হয়ে অর্ডার করবেন, যাদের লাগবে তারাই হচ্ছে একটু শিওর হয়ে অর্ডার করবেন। এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, যেমন ব্যাকপার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা কালেকশন, হাতাটা হচ্ছে এটা, হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন, যাদের পছন্দ হবে এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস 850, সব সেম প্রাইস। আজকে যা দেখাবো সব সেম প্রাইস, সব একই প্রাইস থাকবে। হ্যাঁ, এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পাচ্ছেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা হচ্ছে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন কালেকশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ইউটিউব থেকে যদি দেখে অর্ডার করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে ওখানে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে খুব সহজে অর্ডার করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এইটা দেখেন, এটা কিন্তু অনেক আপুদের একটা রিকোয়েস্টের কালেকশন, কারণ এইটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে ফুলগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই কালারফুল একটা ডিজাইন। যাদের লাগবে এটা নিয়ে নেন। এটা কিন্তু খুবই অল্প আছে আমার কাছে, এটা কিন্তু বেশি নাই আমার কাছে, খুবই অল্প আছে। যারা আগে অর্ডার করবেন তারা এটা পেয়ে যাবেন, দেরি করে অর্ডার করলে মিস করবেন এটা। এটা দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস 850। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, কন্ট্রাস্টের। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইচ থাকবে, রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পেয়ে যাচ্ছেন এখানে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। প্রাইস 850, প্রাইস 850 টাকা। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে 820 টাকা, 10 পিসের বেশি নিলে হোলসেল প্রাইস 800 করে পেয়ে যাবেন। হ্যাঁ, হোলসেল প্রাইস 800 করে পেয়ে যাবেন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা running design, super duper hit একটা ডিজাইন। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হালকা সিভিট কালার। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর, হালকা সিভিট কালার, খুবই সুন্দর। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হচ্ছে জামার ব্যাক পার্টটা হচ্ছে এটা। খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু নেভি ব্লু কালার, এটা সুপার ডুপার হিট ডিজাইন, রং কস 100% ইনশাআল্লাহ গ্যারান্টি। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার থাকবে প্রতিটা জামার সাথে ইনশাআল্লাহ 2.5 গজ সালোয়ার পাবেন এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় পাবেন। এটা দোপাট্টাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। অনেক কালেকশন, হ্যাঁ আজকে অনেক কালেকশন এক ভিডিওতে দেখাচ্ছি, এই জন্য একটু সময় লাগবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ কারণ অনেক কালেকশন তো দেখাতে একটু তো সময় লাগবে। হ্যাঁ অনেক কালেকশন দেখাতে একটু তো আমাদের সময় লাগবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। হ্যাঁ যারা নেবেন একটু শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। যত পিস নেবেন আপনি ভালো মতো দেখে শুনে নেবেন। আমাদের কাপড় ইনশাল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ই আপনারা পেয়ে যাবেন। আমরা কোনো local quality Zamzam Swiss, normal quality Zamzam Swiss বিক্রি করি না। আমরা সবসময় ইনশাল্লাহ চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের কাপড় আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ ব্যবসা একদিনের জন্য না। আজকে ভালো জিনিস দিলে নেক্সট টাইম আপনারা আমাদের কাছ থেকে নেবেন, খারাপ জিনিস দিলে তার আমাদের কাছ থেকে আর নেবেন না। একদিন বিক্রি করে তার ব্যবসা চলবে না। খুবই সুন্দর কালার, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রতিটা কালারই colour combination super duper hit design. হ্যাঁ প্রতিটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ বিশাল বড় একটা সুইস কটনের মধ্যে দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ সুইস কটনের ভিতরে এটা খুবই সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন সুইস কটনের ভিতরে, জমজম সুইস কটন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন তারা 200 টাকা, নতুন কাস্টমার থাকলে 200 টাকা অ্যাডভান্স করে দেবেন। হ্যাঁ, নতুন কাস্টমার যারা আছেন তারা 200 টাকা আমাদেরকে বিকাশ অ্যাডভান্স করে দিবেন। দ্বিতীয়বার আবার যখন নেবেন তখন কোনো রকম অ্যাডভান্স লাগবে না, শুধু প্রথমবারের জন্য 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই রানিং একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন, যাদের লাগবে নিয়ে নেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিজাইনটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুপার ডুপার হিট একটা ডিজাইন। প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে 820 টাকা, 10 পিসের বেশি নিলে পাইকারি প্রাইস থাকবে হচ্ছে 800 করে। হ্যাঁ, অনেক কালেকশন আজকে, অনেক কালেকশন এক ভিডিওতে দেখাইছি, আশা করি সবার ভালো লাগবে আজকের কালেকশনগুলো। আশা করি ইনশাআল্লাহ সবারই কম বেশি পছন্দ হবে। যার যত পিস ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দেরি করবেন না, হ্যাঁ, দেরি করলে মিস করবেন, দেরি করলে মিস করবেন, পরে কিছু থাকবে কিছু থাকবে না। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা দেখার দরকার নেই, এটা এমনিতেই সিল হয়ে যাবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা সম্পূর্ণ সুন্দর একটা ইউনিক ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়না দেখলেই সবার ভালো লেগে যাবে। এতটা সুন্দর একটা কন্ট্রাস্ট দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস তো বলেই দিলাম, প্রাইস 850 টাকা। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 820 টাকা এবং 10 পিসের বেশি যদি কেউ নেয় সেক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে পাইকারি প্রাইস। সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা আমাদের বাড়বে। হ্যাঁ, আপনার হচ্ছে পিস কোয়ান্টিটির উপরে হচ্ছে প্রাইসটা, আপনার ডেলিভারি চার্জটা নির্ধারণ করা হবে। দোপাট্টাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যেটা পছন্দ হবে শিওর হয়ে অর্ডার করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন স্ক্রিনশট। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।